নীলগঞ্জ বাজারে উপ ডাকঘরে তালা মেরে বিক্ষোভ গ্রাহকদের। দীর্ঘদিন ধরে ডাকঘরের পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। দীর্ঘ কয়েক মাস ধরে টাকা তোলা এবং টাকা জমা দেওয়ার কাজ বন্ধ রয়েছে। একাধিকবার পোস্টমাস্টারকে জানানো সত্ত্বেও কোনো রকম সুরাহা হয়নি। এলাকার সাধারণ মানুষ এমনটাই অভিযোগ করছে। আজ অবশেষে পোস্ট অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় গ্রাহকেরা। আজ দুপুর একটা নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
আমরা দীর্ঘদিন ধরে প্রায় দু প্রায় দু মাস দু মাসে হয়তো ছ দিন কি দেড় মাসে ছ দিন এরকম কাজ হয়েছে। প্রচুর প্রচুর ব্যক্তি আছে যাদের পয়সার প্রয়োজন আছে, যে যারা হসপিটালে ভর্তি আছে তারা টাকা তুলতে পারছে না। তারপরে সামনে তো পুজো আছে, দ্বিতীয়ত যাদের ফাইন হয়ে যাচ্ছে এই পনেরো তারিখের নিচে যাদের অনেকের ফাইন হয়ে যাচ্ছে, আমার নিজেরও হয়েছে ফাইন। এবারে ফাইন তো আমি নাই দুশো পাঁচশো একশো
অথচ বন্ধ।
কতদিন ধরে পোস্ট অফিস
দিয়ে দিলাম। আমরা প্রায় দেড় মাসের ওপর ধরে এই প্রবলেমটা হচ্ছে।
এবার দেড় মাস ধরে প্রবলেমে পড়ে রয়েছে, যে পোস্ট অফিসে যে মানে আধিকারিক তারা কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ওনারা বলছে যে আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি, কিন্তু জানিয়ে তো এখন ম্যাডামকে আমি আজকে দেখলাম, ম্যাডামকে আমি আজকে এসে দেখলাম, কিন্তু বলে জানাইছি জানাইছি, কিন্তু কাজ হয়নি।
সাপের শীত ঘুমে আছে, ওরা ঘুমিয়ে আছে, ওদের জাগানো যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী।
লিঙ্ক ফেলিওর লেখা থাকে, প্রায় দিনই এসে ফিরে যেতে হয়, আপডেট হয় হয় না। তো সবাই তো সময়ের দাম আছে। আজকে আমি হাতে চোট নিয়েও চলে এসেছি, এখন দেখছি এই অবস্থা। দূর থেকে তো আসতে হয়, কাছাকাছি তো নীলগঞ্জের কাছেই সবার বাড়ি নয়। সব সময় দেখি লিঙ্ক ফেলিওর, এখানে কিছু লেনদেনের ব্যাপার থাকলে দেখি লিঙ্ক ফেলিওর। এটা কেন হবে?
এই যে এই যে তালা মারা আছে, এই যে
এটা সব সময় কেন হবে?
এই বোর্ডটা
তালা দেওয়া আছে,
না না, এটা পনেরো কুড়ি দিনের প্রবলেম না, এই প্রবলেমটা দু মাস আগেও আমি এসেছি, তখনও একই প্রবলেম ফেস করেছি,
চিরস্থায়ী, এই বোর্ডটা কিন্তু চিরস্থায়ী, বোর্ড সরে না। ওই যে লিঙ্ক ফেলিওর বোর্ডটা
তখনও ঠিক হয়নি,
তখনও ঠিক হয়নি।
সরে না, ওটা চিরস্থায়ী একদম।
প্রায় দিনই এটা হয়, প্রায় দিনই, মানে দুদিন কাজ হয় তো তিন দিন লিঙ্ক ফেলিওর।
কিন্তু যে অফিসের লোক রোজই আসছে।
অফিসিয়াল কাজ হচ্ছে, কিন্তু যখনই আসছি আজকে সার্ভার প্রবলেম, আজকে লিঙ্ক ফেলিওর, কালকে আসুন, পরশু আসুন। আমি নিজে এসে ফিরে গেছি এরকমভাবে কয়েকবার। এটা সবাই ফেস করে, আপনি জিজ্ঞাসা করুন, প্রত্যেকেই ফেস এইটা প্রবলেমটা ফেস করে।
বেলা দশটায় থেকে বেলা দশটায় থেকে আর বেলা
কি নাম আপনার?
দেবশ্রী।
তো সবই তো শুনলেন, আর নতুন করে কি বলবো?
কি কি সমস্যার মধ্যে পড়ছেন আপনারা?
আমরা আমরা দেড় মাস ধরে টাকা জমা তোলা করতে পারছি না,
না তুলতে পারছি, না জমা দিতে পারছি।
অথচ ওরা মেলটাকে চালিয়ে দিয়ে ওপর মহলে দেখাচ্ছে আমাদের পোস্ট অফিস চালু।
ওপর মহলে মেলটাকে চালিয়ে দিয়ে দেখাচ্ছে পোস্ট অফিস চালু। এই যে বন্ধ, কাজ হচ্ছে না, সেটা ওপর মহলে যাচ্ছেই না। শুধু তাই না, করছে কি, এখানে কোনো অ্যাবসেন্ট হলে ওই কাউন্টার চলে, মেলটা চলে, এই কাউন্টার বন্ধ থাকে, টাকা বন্ধ। কেউ এলে লোক নেই, টাকা বন্ধ।
এখন কি চাইছেন আপনারা?
আগে মেলের কাউন্টার খুলবে, টাকা জমা তোলা হবে, তবেই মেলে হাত দেওয়া হবে, নাহলে কোনো কাজ হবে না।
এই যে পোস্ট অফিসে তালা লাগানো আছে দেখা গেল,
এটা পাবলিক পাবলিক লাগিয়েছে, পাবলিক কাজ পাচ্ছে না বলে আমাদের পোস্ট অফিস দরকার নেই, বন্ধ থাক।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু চক্রবর্তী।